আপনার আখির ভাইয়ার ভাবি, আর দিব না। তো ওর ফ্যামিলি মেম্বাররা যা করছে, যখন আমি আখির সাথে প্রপার থাকতাম ওই টাইমটাতেও আখির কানে ওর ভাবি, ওর মা উল্টাপাল্টা কথা লাগাইতো, ওর ভাই, মানে আমাদের ফ্রেন্ডশিপটা যে নষ্ট হয় নষ্ট। এখান দিয়ে আন্টি যখন জিজ্ঞাসা করছে আপনার ওর গায়ে হাত তুলছেন, তখন বলে আমি নাকি আখিকে নিয়ে পালাই যেতে চাইছি, এই জন্য নাকি তারা আমাকে মারছে, মানে এত বড় একটা বদনাম। আইডিতে কি যেন একটা প্রবলেম হয়েছে, আমি ভাইয়াকে বিশ্বাস করে বলছি যে ভাইয়া এটা একটু ই করে দাও, মানে ইউটিউব চ্যানেলটা ঠিক করে দাও। পর ঠিক করে দেওয়ার টাইমে সবকিছু নিয়ে গেছে, সবকিছু চেঞ্জ করছে। তো ওরা সবকিছু চেঞ্জ করছে, ওই টাইমে নিয়ে গেছে। আমি আসলে সত্যি কথা যেটা আমি এখন পর্যন্ত এসবের কিছু বুঝি বুঝি তো এরকম যে আমি দিছি, দেওয়ার পরে ভাই আমি একটা সমস্যা ছিল, আমার টাকার অনেক প্রয়োজন, তো ভাইয়াকে বলছি ভাই আমার এই আইডিটা সেল দিয়ে দিতে পারবা? পরে বলতেছে হ্যাঁ দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। সবকিছু তখন নিয়ে গেছে, নাম্বার টাম্বার সব চেঞ্জ করে ফেলছে, আমি তো সবকিছু দিয়ে দিছি। কি করবো, আমার না বলে বিক্রি করলে নিবে না, আমি বলবো যে ভাইয়া বলতেছে আর কি আমি কিনছি, তো আমার থেকে কিনছে ভাইয়া, তারপর ওনাকে সেল দিবে। তো আচ্ছা বলো সমস্যা নেই। ও ভিডিও লাগে না একটা প্রমাণ যে আমি ওনার কাছে সেল দিয়ে দিছি, উনি আমাকে সব টাকা দিয়ে দিছে, মানে আইডিটা এখন ওনার। তা আমি বিশ্বাস করে হ্যাঁ ভিডিও করে দিছি সুন্দর মতো, হ্যাঁ আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিয়ে দিছি, আইডিটা রাসেল ভাইয়া নিল আমার থেকে, ফুল পেমেন্ট দিয়ে দিছে। তো আমি আর কি ওদের বাসায় বেশি দিন থাকবো না, আমি গ্রামে আসবো, এই জন্য বাড়ি থেকে সাত হাজার টাকা নিচ্ছিলাম। তো আমার ব্যাংকে আমি যেদিন নিচ্ছি, মনে করেন আজকে নিচ্ছি, আমার ব্যাংকে পরশু দিন টাকা ঢুকবে। আমি বলছি ভাইয়া টাকাটা দাও, আমি আগেও নিচ্ছি এরকম টাকা, টাকা ফেরত দিয়ে দিছি। তো ভাইকে বলছি ভাই টাকাটা দাও, আমি তোমাকে দিয়ে দিতেছি ব্যাংকে টাকা ঢোকার সাথে সাথে। বিপদে পড়ছি ভাই, তারা বিপদে পড়লো, আখি বিপদে পড়লো, আমি যতটুকু সম্ভব টাকা না থাকলেও সামর্থ্য না থাকলেও আমি সবটুকু দিয়ে দৌড়াইতাম, সবকিছু দিয়া। তো দিছে টাকা, আইডিটা নিছে, ওই ভয়েস নিছে, এরপরে দিছে। তারা এইসব করলো, আমার মায়ের খাওয়াইলো, মানে সবাই মানে সব দিক দিয়ে আমাকে মারে, এই করে সেই করে, মানে আমার কেউ নাই। আখিটা সহ্য করতে পারে, আখি মানে বিপরীত সাইডে গেছে, ভাইয়ারাও মারছে কিন্তু এই ফাঁক দিয়া, আর সবাই বলছে আমাকে। তো আঙ্কেল একটা বাবা হিসাবে থাপ্পড় মারছে রাগের মাথায়, যে বলছে নিজের মেয়েকে পাচার করবে, এটা যদি শুনে তো রাগের মাথায় তো মারতেই পারে, ঠিক আছে মারছে। আর ওর খালামুনি একটা মারছে, তিনটা মারছে, তিনটা মারছে ওনারা, আমি টের পাইছি। তো থাপ্পড়টা যে মারছে আমার কান থেকে পুরো ব্লাড বের হয়ে গেছিল। পরে পিছন দিক দিয়ে আখি ভাবি ভাইয়া ওরা মারা শুরু করছে। তো পিঠে এখনো দাগ আছে, দাগ পড়ে গেছে পুরা। তো আখি এটা মানে সহ্য করতে পারে না, আখি বিপক্ষে গেছে, আমার বান্ধবীর মারলি কেন, এই সেই বান্ধবীর মারলা কেন, বের করে দিছে ওদেরকে। তো আমি ভয় পাইছি। তো ভাবি বলতেছে ওরা পাচারকারী, তোরা পাচার করবে, মানে তাদের কাছে এক কথা বলছে, আমাদের কাছে এক কথা বলছে। হ্যাঁ বলে ভাইয়া বলতেছে তোমার আইডিটা সেল হয়ে গেছে, তখনও যাই না আইডিটা মাইরা খাইছে। তো বলছে যে তোমার আইডিটা সেল হয়ে গেছে, আসো নিয়ে যাও।
আমিও বিশ্বাস করছি, বলে লোকটা নয়টার মধ্যে এই থাইল্যান্ড চলে যাবে, তোমার এখনই আসতে হবে, এখনই বের হও। আমিও আসতেছিলাম, বের হয়ে চলে আসছি, যাইতেছি ঢাকা একা। তো আমি এবারে মাত্র নিয়ে আসছি, আমি ওরা আর বের করি নাই, বলছি যে তুমি থাকো, জার্নি করা লাগবে না, আমি তো আবার আসতেছি। এটা ডলার ছিল, ওই যে যেটা ঢুকার কথা ওইটাও কিন্তু ঢুকে নাই, ওইটা সহ নিয়ে গেছে। আবার সামনের মাসে ডলার ছিল। তাই আমি ভাইয়ের ফোন দিই, ভাবিরে ফোন দিই ধরে না, আখিরে ফোন দিই ধরে না। আখি সবসময় আমাকে ইগনোর করে, ইগনোর করে, কল দিলে কখনো আমার কোনো কথাই গুরুত্ব দিত না, দেয় নাই। তো আমি কল দিছি, আখি ধরে না, ভাই ধরে না, ভাবি ধরে না। তো ভাবি ব্যাক করছে, ভয়েস দিছিলাম, ভাবি আমার আইডিয়া সেল দিতে মানা করো, আমি সাত হাজার টাকা পাঠিয়ে দিতেছি। ও সাত হাজার টাকা ব্যাংকে ঢুকে নাই, ঢুকলে দিয়ে দিতেছি, আহ তুমি আমাকে আইডি ইটা দিয়া দাও চ্যানেলটা। পরে ফোন ডিরেক্ট কাইটা দিছে, দিয়ে বলতেছে ভাইয়া কল দিছে, দিয়ে গালাগালি করতেছে, ডিরেক্ট বকাবকি করতেছে। তাদের মতো তো আমি খারাপ না, তারা তো শয়তানি বুদ্ধি নিয়েই চলে সবসময়, পুরো ভালোবাসতাম। যাই হোক, পরে বলতেছে যে টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা দাও। পঞ্চাশ হাজার টাকা কিসের, কবে নিছি? আমরা সবাই সাক্ষী। আবার বলে আমি নাকি এর থেকে পঞ্চাশ হাজার, এর থেকে এক লাখ দুই লাখ টাকা নিয়ে আমার কে দিবে? আমি আসলে সহজে কারোর সাথে কথা বলি না, আমি যাদের মানে এই যে সবাই ঠকায়, সবাই কষ্ট দেয়, এই জন্য কথা বলি না। এই আখি ওদের সাথে আর ইভাদের সাথে জাস্ট।